আজকে একটা নতুন জিনিস ক্লিয়ার করার জন্য আসলাম। আমরা যে ছোটোবেলা থেকেই আমাদের গ্যালাক্সির যে চিত্র দেখতে পাচ্ছি, আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে গ্যালাক্সি। এখন এটার চিত্র আমরা কীরকম দেখি, একটা চাকতির মতো সর্পিলাকার, ওই যে শামুকের পিছনে যে সর্পিলাকার স্ট্রাকচার থাকে ওরকম দেখতে পাই। এখন কথা হলো, আমরা তো ওই সর্পিলাকার স্ট্রাকচারের মধ্যে কোনো এক দুইটা বাহুর মাঝখানে একটা বিন্দুর মতো, বিন্দু বললেও অনেক বড় হয়ে যায়, কারণ আমাদের সৌরজগৎটাই তখন বিন্দুর মতো লাগে, সাইজটা এত কম্পেয়ার করলে এরকম হয়। এখন কথা হচ্ছে যে আমরা ওই বিন্দুতে অবস্থান করে এত বড় পিকচার তো পসিবল না তোলা। আমি সাপোজ একটা এক্সাম্পল দিই, সাপোজ আমি একটা আমাদের হলের যে একটা রুমে আবদ্ধ অবস্থায় আছি, এইখান থেকে তো আমাদের টোটাল এই হলটার হচ্ছে পিকচার তোলা পসিবল না। তাহলে আমাদের কি করতে হবে, ওইটার উপরে যেতে হবে, ড্রোন নিয়ে উপর থেকে বা হেলিকপ্টার থেকে এটার পিকচার উঠাতে হবে। তাহলে এখন কথা হচ্ছে যে এই যে আমরা গ্যালাক্সির পিকচার দেখে আসতেছি, এটা আসলে কিভাবে তুলছে? মূলত এই গ্যালাক্সির পিকচার তোলা যায় না। আমরা আসলে কিভাবে এটা পিকচারটা ক্রিয়েট করছি সেটা হচ্ছে, আমাদের আশপাশে বিভিন্ন গ্যালাক্সিকে আমরা দেখছি, অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি, আরও বিভিন্ন গ্যালাক্সি আছে, সেই গ্যালাক্সিগুলোকে আমরা পিকচার তুলছি এবং সেই গ্যালাক্সি বিভিন্ন Hubble telescope, James Webb telescope আর বিভিন্ন ধরনের টেলিস্কোপ দিয়ে আমরা সেইগুলোর ছবি তুলছি। এই ছবিগুলো তুলে দেখেছি যে এইগুলোর মতো হয়তো আমাদের গ্যালাক্সিটা হতে পারে। বিষয়টা এত সহজ না। আমি আরেকটা অ্যানালজি দিয়ে বোঝাচ্ছি। সাপোজ আমি এখানে শাহ মখদুম হলে আছি, আশপাশে যদি আমি জানলা দিয়ে তাকাই তাহলে ওখানে আমির আলী হল দেখতে পাবো, লতিফ হল দেখতে পাবো। তাহলে এই হলগুলো দেখে আমার স্ট্রাকচার সম্পর্কে, আমার হলের স্ট্রাকচার সম্পর্কে আমি ধারণা করতে পারবো। আমি যেহেতু রুমে আছি, রুম থেকে তো আর আমার টোটাল হলের পিকচার আমি তুলতে পারবো না। জিনিসটা এরকম। আরও বিভিন্ন বিষয় আছে, যেমন হচ্ছে সর্পিলাকার গ্যালাক্সি আমাদেরটা, এটা আমরা কনফার্ম হলে কীভাবে, বিভিন্ন বাহু আছে, সেই বাহুগুলোর বাহুতে কতগুলো হচ্ছে তারকা আছে, স্টার আছে, সেই স্টারগুলোর ডেন্সিটি পরিমাপ করছে, কোথায় ফাঁকা আছে, ওইগুলো প্রিডিকশান করে আর বিভিন্ন জিনিস ক্যালকুলেশন করে এটা বের করছে যে আসলে আমাদের গ্যালাক্সির চিত্রটা হয়তো এরকম হতে পারে। এরকম না যে সরাসরি ওখান থেকে সুন্দর একটা পিকচার তুলছে। এটাই জানানোর জন্য আজকে একটু শেয়ার করলাম।